হ্যালো, আসসালামু আলাইকুম। আমি Doctor Shahiduzzaman Shuvo. আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমরা আলোচনা করব দৃষ্টিশক্তি কমে যাবার কারণ এবং বাংলাদেশে সহজে পাওয়া যায় এমন কিছু খাবার যেগুলো খেলে দৃষ্টিশক্তি ভালো থাকে। আপনারা মনে রাখবেন, চোখ আমাদের অমূল্য সম্পদ, কিন্তু আধুনিক জীবনযাত্রায় যেমন সারাদিন কম্পিউটার বা মোবাইলের স্ক্রিনে তাকিয়ে থাকা আর অস্বাস্থ্যকর খাদ্যাভ্যাসের কারণে আমাদের অনেকের দৃষ্টিশক্তি কমে যাচ্ছে। বাংলাদেশে আমাদের হাতের কাছে এমন কিছু খাবার আছে যা আমাদের চোখের স্বাস্থ্য ভালো রাখতে সাহায্য করে। প্রথমেই জেনে নেওয়া যাক যে আমাদের দৃষ্টিশক্তি কেন কমে যায়। এর কয়েকটি সাধারণ কারণ হলো দৃষ্টিশক্তির ত্রুটি। অনেকে দূরের জিনিস দেখতে পান না, কাছের জিনিস দেখতে পান না। অনেকে বয়সের কারণে দৃষ্টিশক্তি কমে যায়। বয়সজনিত রোগ, বয়স বাড়ার সাথে সাথে ম্যাকুলার ডিজেনারেশন বা ছানির মতো সমস্যা দেখা দিতে পারে। ডায়াবেটিস, যাদের ডায়াবেটিস আছে তাদের রেটিনোপ্যাথি হতে পারে, যা চোখের রেটিনাকে ক্ষতিগ্রস্ত করে। অতিরিক্ত স্ক্রিন টাইম, যারা দীর্ঘ সময় কম্পিউটার, মোবাইল বা টিভির স্ক্রিনের দিকে তাকিয়ে থাকেন তাদের চোখের উপর প্রেশার পড়ে, চাপ পড়ে, যার জন্য দৃষ্টিশক্তি কমে যায়। তবে আশার কথা হলো, সঠিক খাদ্যাভ্যাস নিয়ে আমরা এই সমস্যার প্রতিরোধ করতে পারি। বাংলাদেশে প্রচলিত কিছু খাবার আছে যা চোখের জন্য গুরুত্বপূর্ণ পুষ্টি উপাদানগুলো প্রোভাইড করে থাকে, যেমন গাজর, মিষ্টি আলু, কুমড়া। এগুলোতে আছে প্রচুর বিটা ক্যারোটিন, যা শরীরে ভিটামিন এতে রূপান্তরিত হয়। ভিটামিন এ আমাদের রাতকানা রোগ প্রতিরোধ করে এবং চোখের সার্বিক স্বাস্থ্যের জন্য খুবই জরুরি। এছাড়া হচ্ছে সবুজ শাকসবজি, পালং শাক, কলমি শাক। যদিও আমি জানি শাক আপনারা ঠিকমতো খেতে চান না, কিন্তু পালং শাক, কলমি শাক, পুঁই শাকের মতো সবুজ শাকসবজিতে আছে লুটেইন এবং জিয়াক্সান্থিন। এই ধরনের উপাদানগুলো সূর্যের ক্ষতিকর অতিবেগুনি রশ্মি থেকে আমাদের চোখকে রক্ষা করে। ডিমে আছে প্রচুর ভিটামিন এ, জিঙ্ক এবং লুটেইন, যা চোখের ম্যাকুলা অঞ্চলকে সুস্থ রাখতে সাহায্য করে। এছাড়া আছে মাছ, সামুদ্রিক মাছ বা তৈলাক্ত মাছ যেমন ইলিশ, কোরাল মাছ, এগুলোতে আছে ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড। এই উপাদানটি আমাদের চোখের শুষ্কতা দূর করে। লেবু এবং ভিটামিন সি সমৃদ্ধ ফল, লেবু, কমলা, পেঁপে, পেয়ারার মতো ফলে প্রচুর ভিটামিন সি থাকে, যা চোখের ছানি পড়ার ঝুঁকি কমায়। বাদাম ও বীজ, বাদাম যেমন চীনা বাদাম, কাজু বাদামে ভিটামিন ই থাকে এবং ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড থাকে, যা আমাদের চোখের টিস্যুকে ভালো রাখে। শুধু খাবার খেলেই হবে না, এর পাশাপাশি কিছু নিয়ম মেনে চলাও জরুরি। যেমন এর মধ্যে একটি হচ্ছে 20-20 রুল। প্রতি 20 মিনিট মোবাইল বা কম্পিউটারের স্ক্রিন ব্যবহারের পর 20 সেকেন্ডের জন্য 20 ফুট দূরের কোনো একটি বস্তুর দিকে তাকিয়ে থাকুন। এতে করে আপনার চোখের স্বাস্থ্য ভালো থাকবে। পর্যাপ্ত পানি পান করুন। শরীরকে হাইড্রেটেড রাখলে চোখের স্বাস্থ্যও ভালো থাকে। চোখের যত্ন মানেই সুস্থ জীবনের পথে এক ধাপ এগিয়ে যাওয়া। নিয়মিত এই খাবারগুলো খান এবং উপরের টিপসগুলো মেনে চলুন। ভালো থাকুন, সুস্থ থাকুন, আমাদের সঙ্গেই থাকুন এবং হেলথ রিলেটেড আরও ইনফরমেটিভ ভিডিওগুলো পেতে আমাদের চ্যানেলে এখনই সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।